নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আরেকটি এপিসোড নিয়ে অটিজম নিয়ে কথা বলতে। তো আপনাদেরকে আমি লাস্ট ডে বলেছিলাম যে এরা হাতে কিছু না কিছু একটা রাখতে ভালোবাসে, এনিথিং, সব সময় ওটা তাদের সর্বক্ষণের সঙ্গী হয় বেসিক্যালি। এরা তো প্রাণ সহ মানুষের মধ্যে কম ভালোবাসা পায়, তো এরা না একটা অবজেক্ট খুঁজে নেয় যে চেঞ্জ হয় না। এটার মেন বলার কারণ এটাই, যার মধ্যে কোনো পরিবর্তন আসবে না, সেটা যে কোনো অবজেক্ট হতে পারে, সেটাকে তারা সবসময় সাথী বানিয়ে নেয় যে আমার কাছে এটা আছে মানে আমি ঠিক আছি, আমি শান্তিতে আছি। সেটা যা হোক কিছু হতে পারে, একটা দড়ির টুকরো হতে পারে, একটা কাগজের টুকরো হতে পারে, মায়ের কাপড় হতে পারে, মায়ের কাপড়ের একটা অংশ হতে পারে, বা বাবার কোনো রুমাল হতে পারে, বা একটা তার নিজের একটা ব্ল্যাঙ্কেট হতে পারে, তার একটা কোনো প্রিয় খেলনা হতে পারে, কোনো একটা আমার ছেলেকে যেমন শেপ হতে পারে, আমার ছেলের শেপ পছন্দ, সে বিভিন্ন রকমের শেপ হাতে রাখতে ভালোবাসে, শেপটাকে নিয়ে সেই অবজার্ভ করতে থাকে। তো এগুলো নিয়ে তারা থাকতে ভালোবাসে কেন? তাদের এটা কমফর্ট জোন। এবার একটা অদ্ভুত জিনিস হয়েছে আমার সঙ্গে, হয়েছে হওয়ার পর আমি যেটা না আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু নিয়ে আমি যখন রিসার্চ করছি বা জানার চেষ্টা করছি, আমি জানতে পারলাম এদের না যারা এগুলো নিয়ে আসন নিয়ে, যোগ নিয়ে, যারা সাধনা নিয়ে থাকেন তারা জানবেন যে আমাদের এখানে থার্ড আই চাকরা থাকে। তো এদের না third eye chakra, I think, এটা আমার অবজারভেশন, I think এদের থার্ড আই চাকরা না ভীষণ স্ট্রং হয় বা ওপেন হয়। থার্ড আই চাকরাকে ওপেন করতে হয়, কারণ আমার ছেলের ক্ষেত্রে আমি দেখেছি ও রাত্রে ঘুমোচ্ছে, হয়তো একটা কোনো জিনিস নিয়ে অবসেশন দেখাচ্ছে, আমি সেটাকে হয়তো ও ঘুমানোর পরে আমি রুমের কোথাও লুকিয়ে রাখলাম, পরের দিন জাস্ট চোখটা খুলে, আমাদেরও বোধহয় 5 মিনিট টাইম লাগে যে না আমি একটু সজ্ঞানে আসি, বুঝতে পারি দিন কি রাত, ঘুম থেকে উঠলাম না ডিরেক্টলি স্বর্গে এসে আমার চোখ খুললো না নরকে এসে চোখ খুললাম, বুঝতে পারি না আমরা। ও জাস্ট চোখটা খুলে পার্টিকুলারলি ওখানে যাবে, জায়গাটা খুলে নিয়ে সেখান থেকে ওই যেটা ছিল সেটা বের করে নেয়। আমি এটা একবার দুবার না, আমার সঙ্গে এটা অজস্রবার হয়েছে। আর আমি লিটারেলি এতে অবাক হয়ে গিয়েছি যে কি করে একটি বাচ্চা বুঝতে পারে যে কোনো অঘরে ঘুমোচ্ছে, আমি কোথায় তার খেলনাটা লুকিয়েছি। এমন না যে আমি একই জায়গায় লুকোচ্ছি, বিভিন্ন জায়গা থাকে, মায়েরা জানবেন, তারা এক জায়গায় খেলনা লুকায় না, তারা বিভিন্ন জায়গায় বিছানার তলা থেকে শুরু করে আলমারির ওপর থেকে বিভিন্ন জায়গায় তারা জিনিস লুকোয়। আমার বাচ্চা জেনে যায় কী করে আমি জানি না। 2 নম্বর কথা হচ্ছে এদের আমার সঙ্গে আরেকটি ঘটনা মাঝে মাঝেই হয়, হয়তো ঘুমোচ্ছে, গাঢ় ঘুমোচ্ছে, আমি জাস্ট বিছানার থেকে উঠলাম, ও ঘুমন্ত অবস্থা থেকে জাস্ট ঝেড়ে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পড়ে বললো মামা হোয়ার are you? মানে ও ঘুমন্ত অবস্থায় জানে যে ওর পাশ থেকে মা উঠে গিয়েছে। তো এদের না এই সেন্সারগুলো এত স্ট্রং হয়, এত স্ট্রং হয় যেটা ঘুমন্ত অবস্থায় ঘরের ভেতরে মানুষের হাঁটা চলা, কেউ উঠলো কি কেউ ঘুমোলো, কেউ আমার মা পাশ থেকে আমার মা উঠে গেল না মা এখনও আছে, বা আমার পাশে যারা কেউ আমার ভাই ঘুমোচ্ছিল সে আছে কি না, এরা প্রত্যেকটা জিনিস সম্পর্কে ওয়াকিবহাল হয়।
তো এদের সামনে সত্যি লুকোনো যায় না। আর হ্যাঁ, একটু ভালোবাসে এরা এই জিনিসগুলো নিয়ে থাকতে। তো এদের যেটা কমফোর্টেবল জিনিস সেটা ওদেরকে দিন। আর আরেকটা ছোট ট্রিক শেয়ার করব, এটা আমিও জানতে পারি, এটা সাইন্টিফিক্যালি প্রুভেন, আমি একজন ডক্টরের থেকেই জানলাম। যখন ধরেন আপনি বাচ্চাকে এক জায়গায় বসানোর চেষ্টা করছেন, সে হয়তো বসতে চাইছে না, আপনি তার একটা প্রিয় খাবার রেখে দিন সেখানে, সে খাবারটা পেলেন, আপনি আর খাবারটা শেষ হলেও ওখানেই বসে থাকবে এবং সেই জায়গাটায় সে কমফর্টটা খুঁজে পাবে। তো আপনার বাচ্চা যদি মনে করছেন যে বসছে না এক জায়গায়, কিছুতেই কিছু করতে পারছে না, তার প্রিয় খাবারটা ওখানে দিন, খাবারটা শেষ হয়ে গেলে ওখানে বসে থাকবে ও, কারণ ওটা ওর একটা শান্তি। ইয়েস মামা, হ্যাঁ জিয়ন, ওকে। তো ওরা এখানে শান্তিও পাবে, বসেও থাকবে এবং ওই জিনিসটাতেও ইন্টারেস্টও শো করবে, যেটা নিয়ে আপনি শো করাতে চাইছেন, হয়তো যে করতে চাইছে না বা পড়তে চাইছে না, তো সেটা নিয়ে ওরা ইন্টারেস্টও দেখাবে, কাজও করবে, বসবেও এক জায়গায়।
Stop Now we're going to.
এবং এটাও একটা প্রসেস যেটা চলতে থাকে, এমন না যে একদিনেই হয়ে গেল। আপনি অবজারভেশনে রাখলে এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন যে বাচ্চার মধ্যে কী কী ডুজ অ্যান্ড ডোন্টসের চেঞ্জগুলো আসছে বাচ্চার মধ্যে আসলে। এবং এরা এইসব বিষয়ে ভীষণ এক্সেলেন্ট হয়ে দেখায় যদি তাদের মতন করে থেকে প্লাস তাদের কমফর্ট জোনের বাইরে তাদেরকে বের করা যায়। এরা তার সঙ্গে ভীষণ ভালোভাবে যেটাকে অবজার্ভ করতে পারে সেটা হলো ভালোবাসার মানুষ আর অবজ্ঞা করা মানুষ। তো এটা আমি পোক করছি না, জাস্ট এটা আমার বক্তব্য যে বা এরা না বুঝে নেয়, তো তার কাছেই যাবে যেচে পড়ে যে তাকে ভালোবাসবে, যা জানে এর কাছে গেলে আমি সেই ভালোবাসা বা আদরটা পাবো, তাই সে যাচ্ছে। তো এই জিনিসগুলোর খেয়াল রাখবেন, একটা অটিস্টিক বাচ্চার মধ্যে আপনি অনেক হিউজ ডিফারেন্স, তবে এদের একটা কিছু না কিছু চাই। তো এমন না যে এরা সব কিছু নিয়ে ঘাঁটছে বা সব কিছু এদের দেখা চাই, এরা পার্টিকুলারলি একটা জিনিস পেলে সেটা নিয়েই সেই অবসেশনটা দেখিয়ে দেখিয়ে সেটার পেছনেই লেগে পড়ে থাকে। তো সেই পছন্দের জিনিসটা পেলে তার আর কিছু চাই না, ওটুকুতেই সে সন্তুষ্ট। আশা করি উপকারে লাগলো, কোনো কথা মানে কোনোভাবে লাগলো আমার এই অবজারভেশনটা আপনাদের।